আল্লাহ মাফ করিল তোর তোর বাই পচে তোর বাচ্চার টান্দো বছর টান্দো কে কে বাচ্চার সমস্যা ভাই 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 বাচ্চার বাচ্চুর লোকুল না ভাই লোক না আপনার ভাই ভাই হে ভাই টান্দু টানো

बच्चकुल दे बच्चकुलर देठून उठून असते असतं असते आस्ते असते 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 असतं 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 असते अब्दुल असतं असेल असतं असतं ना असतं ना मॅडम बाय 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 তুমি উঠো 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 আর ভাই রাখো আমার ধরো আমার ধরো উঠো উঠো উঠতে এক কাম করো এক কাম করো ধৰণ ধৰণ ধৰন্ত আপুনি আমাৰ ফুৰা পঢ়া আছো আমাৰ ফুৰা পঢ় আ ৰাখক নাখকা গাড়ী এগতে গাড়ী না অ ভাই অকটা গাড়ী মিল কৰো নাইকি খবাৰ কৰো বক বক আ গোটেই এই জায়গা বই এই জায়গা বইশ আপনার আপনার লাভ আপনার নাম আপনার নাম বাই বাই

নামিলামি দৰকাৰী পাবিছিলে তন্ন ধর তন্ন ধর কর্তা কর্তা ওসাইলে যো বাবা আচ্ছা আপনারা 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 সাথীর আমরা সাথীর তলে ধরক আমরা সাথীর তলে ধরক ওরে ভাই আমি তোমাকে আচ্ছা তোমারে কবাই ভাই ধরক ভাই ও আল্লাহ

ফ কৰুত আ